তোমরা সবাই কেমন আছো আশা করি অনেক ভালো আছো আর এটা কিন্তু তোমাদের স্পেশাল মাস কারণ এটা রমজান মাস এই মাসে কে কে রোজা করো নিয়মিত অবশ্যই কমেন্টে এ তো অবশ্যই আহ রমজান মাসের শুভেচ্ছা হলে সবাইকে তো মাহে রমজান একচুয়ালি কি জিনিসটা ঠিক আমার কাছেও অজানা তো যেহেতু অবশ্যই কমেন্টে কমেন্ট করে যেন ডিটেলস আমাদের বুঝে কমে একটা দুটো ভিডিওতে আমরা শুনেছি মাহে রমজান এই কথাটা উচ্চারণ হচ্ছে তো এই বিষয়টা কি একটা পবিত্র বিষয় আর বিষয়টার মধ্যে কি বিষয় সেটা তো মানে মাহে জিনিসটা মানেটা কি রমজান তো আমরা বুঝতেই পাচ্ছি কম বেশি করে কিন্তু মাহে রমজান অ্যাকচুয়ালি জিনিসটা এগুলো আমাদের অজানা ভুল তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব না কিছু জানতে চাইলে তোমাদের কাছে শুনে নি একদম একদম আর জানি তোমার কমেন্টে ভালো করে জিনিসগুলো আমাদের এক্সপ্লেইন করবে তো যেহেতু রমজানে রমজান মাসে ত্রিশ দিন সাতটি আমল না করলে রোজা রেখে কোনো লাভ নেই মানে বুঝতে পারছো আমজন তিরিশ দিনের মধ্যে সাত দিন আমল না করলে রোজা রেখে কোনো লাভ নেই তো অ্যাকচুয়ালি কি মিজার রহমান আজার সাহেবের ভিডিও অনেকটা দিন মানে মাঝে মাঝে মনে অনেকটা দিন তার ভিডিও দেখছি না খারাপ লাগছে মিস করছে অ্যাকচুয়ালি এরকম মনেও হয় মাঝে মাঝে যেই কথাগুলো বলে সেগুলো কিন্তু আমাদের বাস্তবের সঙ্গে মিলে যায় আর অনেক অনেক উপকার পাওয়া যায় আমাদের ওয়াজ দেখতে খুব খুব ভালো লাগে আর আমরাও দেখতে পছন্দ সত্যি কথা বলতে কি শুনলে কিন্তু সঠিক পথে যাওয়া যায় হ্যাঁ আর আমাদের খুব ভালো লাগে অ্যাকচুয়ালি মন থেকেই ভালো লাগে তো আমাদের সঙ্গে দেখতে আমার লাগে সেটা কমেন্টে জানাও অবশ্যই ভিডিওটি দেখবো আর মেইন ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো আর গাইস নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও তো চলো গাইস আজকে শুরু করা যাক রমাদানে আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তালাত করুন তারা করে নয় রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করু পড়ে না আমিন দুই নম্বর করণীয় ধীরস্থির ভাবে তারাবির সালাদ গুলো যেন আমরা আদায় করি তারা হরো করবেন না আল্লাহর আস্তে তারা হরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বদা করবে তারা হরো করবেন তারাবির নামাজে তারাবিন নামাজ সলাতু তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীর ভাবে তারাবির সালাত করবেন। সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এরিয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায়ে বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ আমরা পড়ব আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত করে এই নিয়তের মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌসেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার মাশাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহहरु ফাইননা ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায়ে দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খাও সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়া বা'থাকে রাব্বুকা মা ক্বামাম মাহমুদা ও রাতের কিছু অংশ সময়ে তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না ফিলাত অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘোমের আরবি জানা আছে কারো ঘোমরা আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে ন আস তন্দ্রা তন্দ্রা আমানাথার ন আস আকরণে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউম কে আল্লাহ এক আয়তে এনেছেন লা তা আখুদুহু সিনাতু ওয়ালা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি চাপাই না হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আরেকটু এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ জিল্লাই বলেন আল্লাহু এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতায়তুম মিন যাকাতিল তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কামাসালি হাব্বা আমবাতাত আসানা আনাবিলা ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা টা প্রতি শিশে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায়ে দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর দেন আপনি আগে দিতে পারবেন যাকাত অগ্রিম আদায় করা যায় সুবহানাল্লাহ বলেন বিশ্বনবি সাইয়েদ ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদান নাস আজওয়াদু বিল খাইরি মিনার আর রিহিল মুরসালা প্রবাহিত বাতাসের চেয়েও বিশ্বনবী আর উদার্নতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইকে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে যে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাময় ওই সব আল্লাহ ঢুকে সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢোক দুধ অলাও বি একটাও খেজুর অলাও বি সর্বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই شاباي بوليني بوليني رمضان امر لوزر هابونا غينر هابو انا انزلناه في ليله القدر وما ادراك ما ليله القدر <سألتك> ليله القدر <سألتك> خير من الف <سألتك> شهر الله <سألتك> <سألتك> اكبر <سألتك> লাইলাতুলখাদিনী হাইরুমিন আলফি সাহার হাজার মাসের যে সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সওয়াব কদরের রাতে এবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই। আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভোরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ ২৫।

ইذا جاء العشر الاهل الليله ايقذا اهلا وجد وشد المئزر সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু তাআলাহ আলী রাদিয়াল্লাহু তাআলাহ কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহর হাবিজ ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর ২০ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা এবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদত এই তারবিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লায় বলেন ঠিক কি না ঠিক খুব সুন্দর কথা বলেছে এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু, আলুর চপ বেগুনি মরি বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি পড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বন্ধের প্রতি হেসান করি পারবেন তো সবাই হ্যাঁ ওই বাচ্চাদের যে রোজার কথাটা খুব সুন্দর লাগে শুনেও একদিন শুনেও শান্ত একদিন হ্যাঁ তো এটাও উৎসাহ হ্যাঁ আর মধ্যে গেলে ইফতামির মধ্যে গেলে মানে সবাই তো কেউ খাচ্ছে না আমরা মানে একটা কনফিডেন্স আলাদা লেভেল হয় সেটা তার কন্ট্রোল করার সুযোগ হয়ে চলে আসে তো গাইস ভিডিওটি কেমন লাগলো খুব সুন্দর ভিডিও মানে এতটা এনজয় করলাম ভিডিওটার মধ্যে বেশ ভালোই লাগলো অনেক কিছু শিখলে শিখে গেলাম হ্যাঁ আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আর এরকম ভালোবাসা দিতে থাকলে তো আমরা অবশ্যই চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আনা তো চলো গাইস বাই বাই টাটা